বিশ্বজুড়ে অস্ত্র বিপ্লবে পশ্চিমা দেশগুলোর সঙ্গে বিস্ময়করভাবে পাল্লা দিয়ে এগোচ্ছে মুসলিম দেশগুলো। এক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করছে রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ তুরস্ক এবং ইসলামী বিপ্লবের দেশ ইরান। বিশ্বের কমপক্ষে সাতাশটি দেশে নিজেদের তৈরি ড্রোন, ট্যাঙ্ক এবং ভয়ঙ্কর এফ সিক্সটিন যুদ্ধ বিমান রপ্তানি করে ইতোমধ্যেই সমরাস্ত্র উৎপাদনকারী দেশগুলোর মধ্যে বারোতম অবস্থানে উঠে এসেছে তুরস্ক। অপরদিকে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট, শব্দের চেয়ে দ্রুতগতির মিসাইল এবং যুদ্ধের ময়দানে কার্যকরী কামিকাজে ড্রোনের মতো অত্যাধুনিক সমরাস্ত্র উৎপাদন করছে তেহরান। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানের কাছ থেকে সেই সব অস্ত্র কিনতে আগ্রহ প্রকাশ করেছে ভেনেজুয়েলা, বলিভিয়া সহ প্রায় বাইশটি দেশ। তুরস্ক, ইরান ছাড়াও বর্তমানে নিজস্ব প্রযুক্তিতে মিসাইল, ট্যাঙ্ক, যুদ্ধবিমান সবই তৈরি করছে একাধিক মুসলিম দেশ। ভাগ বসাচ্ছে পশ্চিমা দেশগুলোর একচ্ছত্র অস্ত্রের বাজারে। আর এই কাজে মুসলিম দেশগুলো কিভাবে নেতৃত্ব দিচ্ছে তাই জানবো আমরা আজকের বিশ্ববেলা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি সাইফ বিনাই। ইসলামের ইতিহাসের প্রাথমিক যুগে যুদ্ধকৌশল ও যুদ্ধাস্ত্র তৈরিতে অভাবনীয় মুন্সিয়ানা দেখিয়েছিল মুসলিম দেশগুলো। যুদ্ধ জয়ের জন্য অপরিহার্য গোলাবারুদ ও কামান তৈরির পাশাপাশি যুগের সেরা অস্ত্র আবিষ্কার হতো মুসলিম বিজ্ঞানীদের গবেষণাগার থেকে। কিন্তু ইতিহাস আর বিশ্ব রাজনীতির নানা পরিক্রমায় একেবারেই স্তিমিত হয়ে পড়ে।
হিসেবে আঙ্কারার লক্ষণীয় ভূমিকা দেশটির এই উত্থানে সাহায্য করেছে। মুসলিম দেশ হিসেবে তালিকার ঈর্ষণীয় অবস্থানে রয়েছে ইমাম খোমেনির দেশ ইরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় সতেরো নম্বরে অবস্থান করলেও সমরাস্ত্র বিদ্যায় রীতিমতো বিপ্লব ঘটিয়েছে দেশটি। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর সংঘাতে স্পষ্ট পার্থক্য গড়ে দিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে ইরানের কামিকাজে ড্রোন সহ অন্যান্য অস্ত্র। পরিস্থিতি এমন হয়েছে যে তেহরানের অন্যতম মিত্র রাশিয়া ছাড়াও বর্তমানে বিশ্বের অনেক উন্নত দেশ ইরানের অত্যাধুনিক